আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আমি এখন আছি আমার ট্রেনিং সেন্টারে। আমার ট্রেনিং সেন্টারটি হচ্ছে ছোটরা কলোনির মাঠ, নির্বাচন অফিসের গলি। আজকের পুরো ব্লগটি হচ্ছে আমার ট্রেনিং সেশন সম্পর্কে। তো সবাই আশা করি পুরো ব্লগটি দেখবেন।
2020 সালে যখন করোনা মহামারীর জন্য আমার ভার্সিটি অফ হয়ে যায়, তখন আমি হচ্ছে কুমিল্লা lady biker group wings of ড্রিমে ট্রেনার হিসেবে যোগদান করি 2020-এর মার্চে। দেখতে দেখতে এখন 4টি বছর পার হয়ে গেল। তখন শখের বশেই ট্রেনিং দেওয়া শুরু করি, কিন্তু বর্তমানে এখন এটা আমার প্রফেশনে পরিণত হয়েছে। বর্তমানে আমার দুইটি ট্রেনিং সেন্টার রয়েছে। দুইটি ট্রেনিং সেন্টারের ওনার আমি। কুমিল্লা লেডি বাইকার গ্রুপে প্রশিক্ষণ দিচ্ছি প্রায় 4 বছরের উপরে হয়ে গেল এবং নোয়াখালী লেডি বাইকার গ্রুপে প্রশিক্ষণ দিচ্ছি আজ 2 বছর ধরে। বর্তমানে দুইটি ট্রেনিং সেন্টারকেই সমান তালেই এগিয়ে নিয়ে যাচ্ছি। যারা পরিশ্রম করতে জানে, সেই সকল ব্যক্তিরা আসলে কখনোই হারে না। আর আমি মনে করি আসলে আমি অনেক পরিশ্রমী একজন মানুষ, আর পরিশ্রম করতে জানি বলেই দুইটি ট্রেনিং সেন্টারকেই সমান তালে হচ্ছে চালাচ্ছি, প্রশিক্ষণ দিচ্ছি, এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনি যেই কোনো কাজই করুন না কেন, সেই কাজের প্রতি অবশ্যই আপনার সম্মান থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আর আমি যখন প্রশিক্ষণ দেওয়া শুরু করি, তখন থেকে আমার এই কাজের প্রতি অনেক ডেডিকেশন ছিল। আমার ডেডিকেশন লেভেল অনেক হাই ছিল। যারা আমার কাছে প্রশিক্ষণ নিয়েছে, শুধুমাত্র তারাই বলতে পারবে। প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত নির্দিষ্ট নিয়মের মধ্যে প্রশিক্ষণ কেন্দ্রটি পরিচালনা করছি। যেহেতু এটি আমার প্রফেশন, তাই আমার প্রফেশনে আমি কোনোদিনও 1 সেকেন্ডের জন্য হচ্ছে গাফিলতি করিনি। মোবাইলের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Our Lady of Fatima Girls High স্কুলকে। এই স্কুলে দীর্ঘ 11 বছর যাবৎ আমি পড়াশোনা করেছি। আমি বলবো, স্কুল জীবনটাই হচ্ছে লাইফের সেরা একটা সময়। স্কুল লাইফের মতো বেস্ট সময় আসলে কলেজ কিংবা ভার্সিটিতে পাওয়া যায় না। আমার কাছে গত 4 বছর ধরে বিভিন্ন পেশায় নিয়োজিত আপুরা প্রশিক্ষণ নিচ্ছে, যেমন ধরেন গৃহিণী থেকে শুরু করে ডাক্তার, তারপর হচ্ছে প্রফেসর, ব্যাংকার এবং বিভিন্ন সেক্টরে জব করে আপুরা হচ্ছে প্রশিক্ষণ নেয়। তো আজকে যে আপুটিকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাইড করছে, আপুটি হচ্ছে একজন পুলিশ। আজকে আপুটির হচ্ছে কোর্সের শেষ দিন এবং আজকে হচ্ছে তৃতীয়তম রোড ক্লিয়ারেন্স। যাই হোক, আজকে আপু হেলমেট পরতে ভুলে গিয়েছে। প্রশিক্ষণ দেওয়ার শুরুতে আমরা আসলে আমাদের কাছে যেসব আপুরা আসে স্কুটি প্রশিক্ষণ নেওয়ার জন্য, তাদেরকে হচ্ছে সেফটি মেনটেন করার বিষয়গুলো অনেক ভালোভাবেই অবগত করি। তাদেরকে আসলে বুঝিয়ে বলি, অবশ্যই রাইড করার সময় সেফটি মেনটেন করে রাইড
করতে হবে।
হেলমেট, গ্লাভস, সেফটি গার্ড এসব ছাড়া আসলে কোনোভাবেই রাইড করা আমাদের জন্য উচিত না। আজকে আপনাদের জন্য একটি ছোট্ট টিপস রইল ভিডিওর শেষে, সেটি হচ্ছে সবসময় রাইড আস্তে ধীরে করবেন। সবসময় মাথায় রাখবেন, যত কম গতি তত কম ক্ষতি। তো আজকে এতটুকু পর্যন্তই। আপনাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।